আমাদের নদীগুলো আমাদের ভবিষ্যৎ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্বব্যাপী পালিত হচ্ছে আন্তর্জাতিক নদীকৃত্য দিবস দুই হাজার পঁচিশ। বিস্তারিত থাকছে শাহাগীর মৃধা এর প্রতিবেদনে। এ উপলক্ষে নদী ও প্রকৃতি সুরক্ষা সামাজিক আন্দোলন তরী বাংলাদেশের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে শুক্রবার চোদ্দ মার্চ নদী রক্ষায় দায়িত্ব ও দায়বদ্ধতা শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, মাল্টি পার্টি অ্যাডভোকেসি ফোরামের সাধারণ সম্পাদক A B M Mominul Haque, জেলা নাগরিক ফোরামের সভাপতি ও জেলা নদী রক্ষা কমিটির সদস্য পীযূষ কান্তি আচার্য, ব্রাহ্মণবাড়িয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি দীপক চৌধুরী বাপ্পি, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সহ সভাপতি ইব্রাহিম খান সাদাত ও বীর মুক্তিযোদ্ধা আবু হুরাইরা। সভায় সভাপতিত্ব করেন তরী বাংলাদেশের আহ্বায়ক শামীম আহমেদ এবং সঞ্চালনায় ছিলেন সোহেল রানা ভুঁইয়া। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন তরী বাংলাদেশের আহ্বায়ক কমিটির সদস্য খালেদা মুন্নি। নদী রক্ষায় করণীয় বিষয়ক আলোচনা করেন তরী বাংলাদেশ সরাইল উপজেলা শাখার আহ্বায়ক মাহবুব খান, শফিউল আলম সুমন, মোহাম্মদ জাবেদ হোসাইন, মোহাম্মদ সাবের হোসাইন, শাহ আলম পালোয়ান। এছাড়াও সভায় গণমাধ্যম কর্মী, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং তরী বাংলাদেশের আহ্বায়ক কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বক্তারা নদী সুরক্ষার গুরুত্ব এবং প্রশাসন ও সাধারণ মানুষের সম্মিলিত অংশগ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তারা বলেন, অবৈধ দখল ও দূষণ বন্ধে আইন প্রয়োগের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তা রয়েছে। উল্লেখ্য, তরী বাংলাদেশ দীর্ঘদিন ধরে নদী ও প্রকৃতি রক্ষায় জনসচেতনতা এবং সামাজিক আন্দোলন পরিচালনা করছে।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।